সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape three sixty ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি ফ্রান্সের লেয়ার ওয়ান ব্লক চেনের একটি প্রজেক্ট স্টার টাওয়ার চেইন। আর এই স্টার টাওয়ার চেইন এটা শুধুমাত্র যে মাইনিং প্রজেক্ট তা নয়, এটা একটি ওয়ালেটও, সেই সাথে এটা একটি ডিপিন মাইনিং নোড বা প্রজেক্ট। আপনারা খেয়াল করে দেখুন, এই যে সবার নিচে পাঁচটা বাটনের মাঝের বাটনে ক্লিক করার পর আপনারা এখানে এনাবল যে বাটন দেখতে পাচ্ছেন, এই এনাবল বাটনে স্টার্ট বা ওপেন থাকে, এখানে ক্লিক করে তারপর মাইনিং স্টার্ট করতে হয়। এবং হাতের ডান দিকে রিফ্রেশ যে বাটন, এই বাটনে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে আপনার মোবাইলের যে র্যাম এবং আদার্স অপশনস রয়েছে, অর্থাৎ প্রসেসর স্পিড, জিপিইউ, এগুলো সবকিছু মিলিয়ে এই মাইনিংটা হয়। কি পরিমাণ মাইনিং হচ্ছে এবং কি পরিমাণ ডাটা জমা হচ্ছে সেটা এখানে আপডেট করবে তারা। একটু নিচের দিকে আসলে খেয়াল করে দেখবেন নেটওয়ার্ক ডিটেকশন, এখানে ডিভাইস ইনফরমেশন, আপনার মোবাইলের ডিভাইস কোনটা। ফর এক্সাম্পল এখানে ওয়ান প্লাস লেখা রয়েছে, operating system Android, A P I W S response speed, আপনার স্পিড কত, ten M per second, user I P, I P address রয়েছে এবং রিসোর্স ট্রান্সফার স্পিড কত সেটাও রয়েছে। এই সমস্ত কিছুর উপর ডিপেন্ড করেই কিন্তু আপনার এখানে মাইনিং হবে, অর্থাৎ আপনার মোবাইলটাই একটা নোড হিসেবে কাজ করবে এবং আপনার মোবাইলের র্যাম, রম, জিপিইউ, প্রসেসর এই সব কিছুর উপর ভিত্তি করে এবং সেই সাথে সাথে আপনার ইন্টারনেট স্পিডের উপর ভিত্তি করে আপনার মাইনিংটা চলবে। এখানে খেয়াল করুন, দুইটা লেভেলে আপনি রেফার করতে পারবেন। নিচে your refer link, এখানে কপি বাটনে ক্লিক করে আপনার রেফার লিঙ্কটা অবশ্যই আপনার ফ্রেন্ডদেরকে সেন্ড করবেন, যাতে করে আপনার সাথে সাথে তারাও এখানে জয়েন করে কাজ করতে পারে এবং ফ্রিতে আর্নিং করতে পারে। আমি যতটুকু দেখেছি এবং বুঝেছি, এই প্রজেক্টটা একটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন প্রজেক্ট এবং এটা থেকে আমরা অবশ্যই অবশ্যই পেমেন্ট পাবো। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যেমন Satoshi core mining app, Pi mining app, এই সমস্ত মাইনিং প্রজেক্টে যতটা শ্রম দিয়ে কাজ করেছেন, একইভাবে আজকে থেকে এই প্রজেক্টেও একইভাবে শ্রম দিয়ে কাজ করবেন। ডেসক্রিপশন বক্সে টুডেস লিঙ্কে যে লিঙ্কটা দেওয়া রয়েছে সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি চলে আসবেন Never Escape three sixty five চ্যানেলের ঠিক এই পোস্টটাতে। খেয়াল করে দেখুন, এই পোস্টটা star tower wallet mining, এই পোস্টে জয়েনিং লিঙ্কে ক্লিক করবেন। জয়েনিং লিঙ্কে ক্লিক করা মাত্র আপনাদের সামনে ঠিক এরকম রেজিস্ট্রেশন ফর্ম চলে আসবে। শুরুতে আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনাদের ভ্যালিড একটা ইমেল এখানে টাইপ করবেন। এরপর নিচে ভেরিফিকেশন কোড, হাতের ডান দিকে সেন্ড ভেরিফিকেশন কোড এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটা ক্যাপচা আসবে, সেটা ফিল আপ করে ভেরিফিকেশন কোড মেল থেকে কপি করে এখানে পেস্ট করবেন। এরপর পাসওয়ার্ড টাইপ করবেন, সেম পাসওয়ার্ড পুনরায় টাইপ করবেন, ইনভিটেশন কোড দেওয়া থাকবে। সবশেষে রেজিস্টার ইমিডিয়েটলি এই বাটনে ক্লিক করবেন।
স্ক্রিনে খেয়াল করে দেখুন, আমি আমার জিমেল টাইপ করেছি। এবার সেন্ড ভেরিফিকেশন কোড বাটনে ক্লিক করলাম, সাথে সাথে এখানে একটা ক্যাপচা চলে এসেছে। হাতের ডান দিকে দেখুন চারটা ডিজিট ওপিজেডি, বাঁ দিকে এই ফাঁকা ঘরে আপনাকে যা লেখা থাকবে হাতের ডান দিকে সেটাই বাঁ পাশে আপনাকে লিখতে হবে। তারপর নিচে থাকা কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। এই কনফার্ম বাটনে ক্লিক করার পর আপনার ভেরিফিকেশন কোড আপনার ইমেলে সেন্ড করা হবে। এবার যখন আপনার ইমেল আসবেন তখন দেখতে পাবেন স্টার টাওয়ার থেকে এই ধরনের মেইল আসবে আর ছয় ডিজিটের ভেরিফিকেশন কোড থাকবে। ভেরিফিকেশন কোডটি চাপ দিয়ে ধরে আপনি কপি করবেন, তারপর এখানে এসে আপনি এটাকে পেস্ট করবেন। এরপর স্ট্রং পাসওয়ার্ড সেট করবেন। আপনি যখন পাসওয়ার্ড অপশনে ক্লিক করবেন তখন এরকম অপশন আসবে। এখানে নিচে ক্রিয়েট my own এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি আপনার পছন্দ মতো স্ট্রং পাসওয়ার্ড সেট করবেন। সেম পাসওয়ার্ড আপনি কনফার্ম পাসওয়ার্ড এর ঘরেও আপনি সেট করবেন। ইনভাইটেশন কোড দেয়াই থাকবে, না থাকলে ডেসক্রিপশন বক্সে পাবেন, সেখান থেকে কপি করে এখানে পেস্ট করবেন। সর্বোপরি রেজিস্টার ইমিডিয়েটলি এই বাটনে ক্লিক করবেন। রেজিস্টার ইমিডিয়েটলি এই বাটনে ক্লিক করার পর একটু সময় অপেক্ষা করবেন। এরপর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে get it on Google Play এই অপশনটাতে ক্লিক করে আপনাকে সরাসরি গুগল প্লে স্টোরে গিয়ে তাদের অ্যাপটা ইনস্টল করতে হবে। আপনি সরাসরি গুগল প্লে স্টোরে রিডিরেক্ট করবে আপনাকে। এখানে আসলেই দেখতে পাবেন স্টার টাওয়ার ওয়ালেট এবং নিচে ইনস্টল বাটন, ইনস্টল বাটনে ক্লিক করবেন। ইনস্টল বাটনে ক্লিক করা মাত্রই অ্যাপটা ইনস্টল হতে থাকবে। এই সুযোগে আমরা অ্যাবাউট this app এই অপশনটা একটু ঘুরে দেখে আসি। যদি আমরা এখানে আসি তাহলে দেখতে পাবো স্টার টাওয়ার ওয়ালেটের ব্যাপারে যথেষ্ট এখানে লেখা রয়েছে। অ্যাপ ইনফোতে যদি আসি তাহলে ভার্সন দেখতে পাবো three point one point four, যেটা লাস্ট আপডেট হয়েছে চোদ্দই নভেম্বর দুই হাজার চব্বিশ। ডাউনলোড অলরেডি দশ হাজার প্লাস ডাউনলোড, অর্থাৎ এখানে অ্যাকচুয়াল ডেটা নেই। ডাউনলোড সাইজ, অ্যাপটির সাইজ মোটামুটি চল্লিশ megabyte, operating system Android five and above, offered by Star Tower Chain R released on November fourteen twenty twenty four, অর্থাৎ রিলিজ হওয়ার পরে আজ পর্যন্ত অ্যাপটি আপডেট হয়নি। যাই হোক, দেখতে দেখতে ওপেন বাটন চলে এসেছে। আমরা এবার এই ওপেন বাটনে ক্লিক করব। ওপেন বাটনে ক্লিক করা মাত্রই দেখতে পাবেন তাদের নিজস্ব অ্যানিমেশনে অ্যাপটি ওপেন হবে এবং শুরুতেই দেখতে পাবেন I have a wallet, ডান দিকে নো ওয়ালেট অপশন। সো আমরা নো ওয়ালেট এই অপশনে ক্লিক করব। এই বাটনে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাবেন আইডেন্টিটি ওয়ালেট এইচডি, উপরে একটা অপশন রয়েছে, হাতের ডান দিকে অ্যারো চিহ্ন রয়েছে। আমরা এই অপশনটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আইডেন্টিটি ওয়ালেট নেম, আপনি আপনার ওয়ালেটের একটা নেম এখানে সেট করবেন। যেমন আমি হাবিব থ্রি সিক্সটি ফাইভ লিখব। The wallet password, অবশ্যই একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ডের ঘরেও লিখবেন। এরপর নিচে প্লিজ রিড অ্যান্ড চেক, এখানে হাতের বাঁ পাশে টিক চিহ্ন দিবেন। ফাইনালি ক্রিয়েট ওয়ালেট এই বাটনে ক্লিক করবেন। প্রম্পট ইনফরমেশন, এখানে আপনার পাসওয়ার্ডের ইনফরমেশন আপনি লিখে রাখতে পারেন, আমি মনে করি এটা দরকার নাই।
যাই হোক, আইডেন্টিটি ওয়ালেট নেম আমি এখানে হাবিব থ্রি সিক্সটি ফাইভ লিখলাম। The wallet password type করেছি, কনফার্ম পাসওয়ার্ড টাইপ করেছি এবং এখানে টিক চিহ্ন দিয়েছি। এবার ক্রিয়েট ওয়ালেট এই বাটনে ক্লিক করছি। ক্রিয়েট ওয়ালেট বাটনে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম পেজ চলে আসবে। এখানে নিচে থাকা জেনারেট নেমোনিক্স এই বাটনে ক্লিক করতে হবে, অর্থাৎ তারা বারো ওয়ার্ডের একটা পাসফ্রেজ দিবে। আর এই বারো ওয়ার্ডের পাসফ্রেজটা অবশ্যই এই মাঝখানে নিচে খেয়াল করুন, কপি the mnemonic word, এই কপি the mnemonic word বাটনে ক্লিক করে আপনি অবশ্যই পাসফ্রেজগুলো আগে সেভ করে নেবেন, তারপর নিচে ভেরিফাই ব্যাকআপ এই বাটনে ক্লিক করবেন। আমি আমার নেমোনিক পাসফ্রেজগুলো সেভ করে নিয়েছি, এবার ভেরিফাই ব্যাকআপ বাটনে ক্লিক করছি। এরপর আপনি দেখতে পাবেন এখানে যে বারোটা ওয়ার্ড ছিল, বারোটা ওয়ার্ডে এলোমেলোভাবে রয়েছে। এই ওয়ার্ডগুলোকে এক থেকে বারো সিরিয়াল অনুযায়ী আপনাকে সিলেক্ট করতে হবে। সম্পূর্ণ সিলেক্ট করার পর নিচে কনফার্ম যে বাটনটা রয়েছে ডিসেবল, এই বাটনটা এনাবল হবে। যদি আপনি ভুল করেন তাহলে এই কনফার্ম বাটন এনাবল হবে না। আমি বারোটা ওয়ার্ডই সিরিয়াল অনুযায়ী এখানে সিলেক্ট করেছি, কনফার্ম বাটন অ্যাক্টিভেট হয়েছে। এবার কনফার্ম বাটনে ক্লিক করছি। ক্লিক করা মাত্রই লিখে আসলো the wallet is ready. এখানে মোটামুটি ইনিশিয়ালি আপনাকে ইথারিয়াম, বিটকয়েন, ট্রন এবং বিএনবি চেইন দেখাবে। নিচে কনফার্ম বাটনে ক্লিক করবেন, এরপর সরাসরি আপনি ওয়ালেটে চলে আসবেন। এবার নিচে যে পাঁচটা বাটন দেখতে পাচ্ছেন, এই মাঝের যে বাটন, এই বাটনে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করা মাত্রই আপনি দেখতে পাবেন আপনার সামনে জয়েন আস এরকম অপশন চলে আসবে। বা পাশে স্কিপ এবং ডান পাশে রাইট অ্যারো রয়েছে। আমরা রাইট অ্যারো বা ডানের যে অ্যারো চিহ্ন এখানে ক্লিক করে আস্তে আস্তে সামনের দিকে এগোবো। এখানে মূলত তারা বুঝিয়েছে যে অ্যাপটির মাধ্যমে কি কি করতে পারবেন। ফাইনালি গেট স্টার্টেড এই বাটনটা চলে আসবে। আপনি গেট স্টার্টেড বাটনে ক্লিক করার পর আপনাকে আপনার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। সো আমরা আমাদের ইমেল এবং পাসওয়ার্ড প্রথমে টাইপ করব। টাইপ করার পর আমরা লগ ইন বাটনে ক্লিক করব। লগ ইন বাটনে ক্লিক করার পর আপনি সরাসরি এই ড্যাশবোর্ডে চলে আসবেন। ওপেন বাটন দেখতে পাচ্ছেন, ওপেন বাটনে ক্লিক করবেন। শেয়ার অপশনে রয়েছে। এবার হাতের ডান দিকে প্রসেস যে অপশন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরও আপনার ওপেন বাটনে ক্লিক করতে হবে। সো আমি এবার আবারও ওপেন বাটনে ক্লিক করছি। ওপেন বাটনে ক্লিক করার পর মাইনিং অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে। এবার আমরা একটু সময় পরে হাতের ডান দিকে উপরে খেয়াল করুন, প্রসেসের ঠিক উপরেই হাতের ডান কর্নারে রিফ্রেশ বাটন, জাস্ট এই বাটনে ক্লিক করব। তাহলেই দেখতে পাবো জিরো পয়েন্ট জিরো জিরো এখানে পয়েন্ট চলে এসেছে, অর্থাৎ আমাদের মাইনিং চলমান রয়েছে এবং নিচে ওপেনের জায়গায় এনাবল রয়েছে। এই অপশনটা আসলেই বুঝতে পারবেন আপনার মাইনিং চলছে। এরপর যথারীতি নিচের দিকে আসলে আপনার রেফারেল লিঙ্ক দেখতে পাবেন, সেটা কপি করে অবশ্যই আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করবেন, কারণ তারা অর্থাৎ আপনার ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলি তারা কিন্তু আপনার মাইনিং স্পিডটাকে ইনক্রিজ করতে পারবে এবং সেই সাথে সাথে আপনার সাথে সাথে তারাও কিন্তু ইনকাম করতে পারবে।
আর মাইনিং এনাবল বাটনের নিচেই তাদের টেলিগ্রাম এবং টুইটারের লোগো দেখতে পাচ্ছেন। টেলিগ্রাম এই লোগোতে ক্লিক করলে সরাসরি তাদের টেলিগ্রাম পেজে নিয়ে আসবে, অথবা টেলিগ্রাম অপশন এখানে ক্লিক করার পর দেখতে পাবেন তাদের মোট দুইটা টেলিগ্রাম অপশন রয়েছে। নিচে ওকে বাটন, আপনি এই ওকে বাটনে ক্লিক করে অবশ্যই তাদের টেলিগ্রাম দুইটাতে একটা গ্রুপ একটা চ্যানেল জয়েন হয়ে নেবেন। তারপর তাদের টুইটার বাটনে ক্লিক করবেন, ক্লিক করলে সরাসরি তাদের অফিসিয়াল টুইটার পেজে আপনাকে নিয়ে আসবে। এখানে ফলোয়িং রয়েছে, কারণ আমি ফলো করছি। আপনারা ফলো বাটনে ক্লিক করবেন, ক্লিক করে অবশ্যই তাদের টুইটারে জয়েন হবেন। এবং সেই সাথে সাথে খেয়াল করে দেখুন তাদের টুইটারে কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইটটা দেওয়া রয়েছে। এই ওয়েবসাইটে ক্লিক করে আপনি চাইলে তাদের ওয়েবসাইটটা ভিজিট করে সত্যতা যাচাই করে নিতে পারেন। আর ওয়েবসাইটের একদম নিচের দিকে যদি আপনারা চলে আসেন স্ক্রল করতে করতে, তাহলে দেখতে পাবেন যে তাদের যে অফিসিয়াল অ্যাড্রেস রয়েছে, অর্থাৎ হেড অফিসের অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটা এখানে স্পষ্টভাবেই রয়েছে। আপনারা চাইলে এই অ্যাড্রেসটা চেক করে নিতে পারেন। এবং সেই সাথে সাথে তাদের ব্যাকআপে কোন কোন প্রজেক্ট রয়েছে সেগুলোর লিস্টও এখানে কিন্তু ছোট্ট করে দেয়া রয়েছে। আমরা জাস্ট একটু উপরের দিকে উঠলেই দেখতে পাচ্ছি ইকো পার্টনার্স। এখানে ইকো পার্টনার্স কে কে, স্টার টাওয়ার চেন তারা নিজেরাই, ওয়ালেট কানেক্ট এরাও তাদের ইকো পার্টনার, ব্যাংকলেস এরা ইকো পার্টনার, মেলস্ট্রম, তারপর কয়েনসেন্সিস, সিংফক্স, আলভেন এবং উবি ক্যাপিটাল, এরা প্রত্যেকটাই হচ্ছে এই প্রজেক্টের ইকো পার্টনার, অর্থাৎ এরা মিলেই এই প্রজেক্টটাকে শক্তিশালী করছে। কেউ এখানে টেকনোলজি সাপ্লাই দিচ্ছে, কেউ এখানে অর্থের যোগান দিচ্ছে, এভাবেই মিলে তারা এই ইকোসিস্টেমটাকে ডেভেলপ করছে। আমি আবারও বলছি, এই প্রজেক্টটা অর্থাৎ স্টার টাওয়ার চেন, এই প্রজেক্টটা মূলত ফ্রান্সের একটি প্রজেক্ট। সো এই প্রজেক্টে আমরা একটু মনোযোগ দিয়ে যদি কাজ করি, আমি আশা করি যে আমরা এই প্রজেক্টটা থেকে ভালো একটা ফিডব্যাক বা রিটার্ন পাবো। স্টার টাওয়ার চেন এই মাইনিং প্রজেক্টটার আরও খুঁটিনাটি অনেক ডিটেলস নিয়ে নেক্সট আপডেটেড একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape three sixty ফাইভের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।